আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটাই দিঘিরপাড় কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, কুমিল্লা সদরের 2 নং দুর্গাপুর উত্তর ইউনিয়নের 6 নং ওয়ার্ড, দুর্গাপুর দিঘিরপাড়, দিঘিরপাড় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে একটু আলোকসজ্জা করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিন শনিবার পবিত্র ঈদুল আজহার নামাজের জামাত সকাল 8 ঘটিকায়, সকাল 8টায়। ইমামতি করবেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আকরামুল হক সাহেব, খতিব, দিঘিরপাড় কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ ময়দান। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। দিঘিরপাড় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের একটু আলোকসজ্জা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমি মাঝখানে গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি, ঈদগাহ ময়দানের ভিতরে। আলহামদুলিল্লাহ, দিঘিরপাড় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটু আলোকসজ্জা করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দিঘিরপাড় কেন্দ্রীয় জামে মসজিদ দেখতেছেন, আলোকসজ্জায় সজ্জিত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। ইনশাআল্লাহ আগামী দিন শনিবার পবিত্র ঈদুল আজহার ঈদের নামাজ সকাল 8 ঘটিকায়, সকাল 8 ঘটিকায়। ইমামতি করবেন মাওলানা মুফতি মোহাম্মদ আকরামুল হক সাহেব, খতিব, দিঘিরপাড় কেন্দ্রীয় জামে মসজিদ। কুমিল্লা সদরের 2 নং দুর্গাপুর উত্তর ইউনিয়নের 6 নং ওয়ার্ড, দুর্গাপুর, দুর্গাপুর দিঘিরপাড় কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ ময়দান পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটু আলোকসজ্জা করেছে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা সেই মহান মালিকের দরবারে এবং যাদের উসিলায় একটু আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।